সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে 25 তারিখ শনিবার, সকাল এখন বাজে ওই 7:15 মতন। উঠে গেছি অনেকক্ষণ, বাসি কাজকর্ম সমস্ত হয়ে গেছে। আমাদের এখানে আজকে ভোট, ভোট দিতে যাব বরের সাথে। ওই তোমার 7:45 কি 8টার সময় বেরোবো। রুটি তরকারি করবো, কারণ আজকে শনিবার পতিদেব আসবে না, তার জন্য রুটি তরকারি করে দিয়ে তারপরে যাব। ভোট দিয়ে এসে ও স্নান করে বেরিয়ে যাবে, ততক্ষণে গোছানো থাকবে। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি, তোমরা সাথে থাকো।
তো এই দেখো বরের জন্য হচ্ছে ভেন্ডি ভাজতে দিয়েছি। ভেন্ডি বলো তো, ভেন্ডিগুলো না সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, টমেটো কুচিয়ে দিয়েছি। একটু না চাট মশলা হলে ভালো হতো, ম্যাগি মশলা আছে দেখি পারলে ছড়িয়ে দেবো। আর আটা মাখবো, আটা মাখা নেই ফ্রিজে জানো তো। এই যে সমস্ত গুছিয়ে দিয়েছি, গুছিয়ে নিয়ে যে বেরিয়ে পড়েছি পতিদেব আর আমি করে ভোট দিতে। মেয়ে ঘুমোচ্ছে ঘরে, তো সে গাড়ি বের করছে, আমি বলছি তুমি গাড়িটা বের করো আমি আসছি। এই যে যাচ্ছি দেখো ভোট দিতে। দেখো লাইন দেখো, দেখেছো? সকাল 8:30 বাজে লাইন দেখো। অ্যাকচুয়ালি কী বলো তো, সবাই জানে সকালে ঠান্ডায় ঠান্ডায় ভোট দেবো। চলে এলাম ভোট দিয়ে দেখো। পতিদেব গেছে স্নান করতে, তার হচ্ছে দেখো বললাম আসার সময় চলো পাউরুটি নিয়ে নিই, ঘরে যেয়ে একটু সেঁকে দেবো বাটার দিয়ে খেয়ে যাবে। ও মা, সে দাঁড়ালো কোথায় জানো? চপের দোকানে। আমাদের তো রোডের সামনে বাড়ি, তোমার চপের দোকান হচ্ছে পাউরুটির দোকান একই পাশাপাশি। সে চপের কাছে দাঁড়িয়ে চপ নিয়ে নিল নিজের আর মেয়ের জন্য, জানো। ও চপ দেখলে বললাম না, চপ পরোটা এগুলো কিছুতেই লোভ সামলাতে পারে না। তো যাই হোক, এই যে মাথার চুলগুলো দেখো, শ্যাম্পু করেছিলাম না, কী অবস্থা হয়েছে দেখো। যাই হোক, এখন হচ্ছে টিফিনটা পুরো ভালো করে গুছিয়ে দিই আর মুড়িটা বেড়ে তাকে একটু মাখিয়ে দিই চপ দিয়ে।
হচ্ছে অনেক বেলা, প্রায় 1টা বাজতে যায়। বসে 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 সময় চলে গেল। ভাত হয়ে এসছে, ভাতটা নামাবো, দেখাচ্ছি তোমাদের। শাকটা কেটে নিয়েছি, বেছে ধুয়ে কাটা হয়ে গেছে শাকটা। এক আটি শাক ছিল সেদিনকার, ওই যে খসলা শাক, ওটা ধুয়ে বেছে নিয়েছি। ওটা একটু ছোট্ট ছোট্ট করে আলু দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল করবো শাকটা। খসলা শাক যেহেতু সর্ষে পোস্ত বাটা দিয়ে করলে খেতে ভালো লাগে। অল্প একটু আলু দেবো ছোটো ছোটো করে কুচিয়ে, ভালো লাগে খেতে। তো হচ্ছে তোমার আর মেয়েকে বলছি কী খাবি, বলছে এটা খাবো না ওটা খাবো না। কালকের না অনেকটা ফুলকপি আলু পোস্ত আছে, বলছে ওইটা দিয়ে খা, দাঁড়িয়ে ডাল করেছি আর শাক, ডিম ভেজে দেবো তোকে। এটা খাবো না ওটা খাবো না করে দিয়ে এখন বলছে একটু টমেটো বাটি করে দাও। টমেটোটাই নেই, সব আছে, ভেন্ডি পটল ঝিঙে উচ্ছে চিচিঙ্গা সবজি এক গাদা ফ্রিজে। বলছে কিছু খাবো না, আমাকে টমেটো বাটি খাই। এবার টমেটো তো নেই, তো বলছে ঠিক আছে তাহলে ছেড়ে দাও, কিছু আর করতে হবে না, আমাকে ডিম ভেজে দেবে। ডিম ভাজা দিয়ে দাঁড়াও গ্যাসটা কমাই। একটু যদি বাড়ানো থাকে না ভাতের ফ্যান পড়তে থাকে, দেখেছো? দিয়ে ভাতের ফ্যান পড়লে গ্যাসটা নষ্ট হয়ে যাবে বলো ওভেনটা।
তো হলো টমেটো নেই বললাম, বলতে বলছে ঠিক আছে তাহলে আমাকে দুটো ভেন্ডি ভেজে দাও। সকালে ভেন্ডি করেছিলাম ওর বাবার জন্য, আমার না তাড়াহুড়োতে ভুলে গেছি ওর জন্য একটু রাখতে। তো যেই দুটো চারটে ভেন্ডি আছে, ভেন্ডিটাও শেষ, দুটো চারটে ভেন্ডি আছে, ওগুলো ভেজে দিই চারটে মতো, ওকে ভেজে দেবো। আর একটু তেল পটল করবো ভাবছি, অনেকদিন তেল পটল খাইনি। তেল পটলটা সবাই খায়, আমার মেয়েও খায়, আমিও খাই, আমার পতিদেবও খায়। করে একবারে বরের জন্য রেখে দেবো রাত্রের। আর হচ্ছে তোমার ডাল থাকবে, ডিম ভেজে দেবো। আর যদি কিছু হয় তো তখন একটু ভেজে দেবো, হয়ে যাবে। ভেজে দেবো কিংবা একটু আলু ভাতে যাই হোক করে দেবো, ওর তার খাওয়া হয়ে যাবে। তেল পটলটা করে একটু বেশি করে রেখে দেবো। শাক তো আর রাখতে দেবো না, শাকটা আমরা মামিই খাবো এখন। তো যাই হোক, এখন রান্নাঘরে এসেছি, যেবার করে নিই শাক ভাজাটা করো, শাকটা আগে ঝাল করে নিই। সর্ষে পোস্ত বাটতে হবে, এক ফোঁটা বাটা নেই জানো তো, এখন বেটে নিই। আর তেল পটলেও লাগবে, এখন নারকেল আছে, পরশু পূর্ণিমা গেছে, পূর্ণিমার নারকেলটা আছে অনেকটাই, ওই নারকেল বাটা দিয়ে করবো, নারকেলটা বাটবো। তো তোমরা দেখতে থাকো।
এই দেখো ভেন্ডি বলতে আর যে ভেন্ডি নেই আমার মনে নেই, চারটে ভেন্ডি পড়ে আছে। এই চারটে ভেন্ডি ওকে ভেজে দেবো, মেয়েকে, যা খায় খাবে। আর পটলগুলো বের করে এনেছি, তেল পটল করবো জানো তো। নারকেল আছে অনেকটাই ফ্রিজে, পূর্ণিমা গেছে সেদিন, তার নারকেল আছে। এই যে ডালটা সেদ্ধ করা আছে, ডালটা ছুকবো। আর হচ্ছে তেল পটল, এই দেখো নারকেলটা, বললাম না তোমাদের অনেকটাই নারকেল আছে। কি বলো তো, পূর্ণিমা পুজোর সময় নারকেল না আনা হয়, এই নারকেলগুলো না এমনি পড়ে থেকে থেকে আমার নষ্ট হয়। মানে এবারে ভেবেছি তরকারি করে করে শেষ করে দেবো জানো তো। এই যে ভাত উপর করে দিয়েছি, খসলা শাক এই যে কাটা হয়ে গেছে, শাকটা অল্প আলু কেটে নিয়েছি, দিয়ে হচ্ছে শাকটা করে নেবো। সর্ষে পোস্ত বাটবো তার আগে জানো তো, এক ফোঁটাও বাটা নেই। তো হচ্ছে এই দেখো, এই আলুটা হচ্ছে তোমার কালকে রাত্রের কাটা। আমি না ফ্রিজে এরকমভাবেই রেখে দিই, যদি কাটা আলু থাকে জলে ভিজিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, ভালো থাকে আলুটা জানো তো। ওই জন্য হচ্ছে তোমার এই আলুটা বের করেছি, এইটুকু আলুটাই দেবো শাকে। শাকে আর কত আলু লাগে বলো তো। হচ্ছে তোমার পতিদেব তো খাবে না, আমি খাবো আর আমার মেয়ে খাবে। আর রাত্রে তো আর শাক দেবো না তাকে। তো যাই হোক, এই যে আলু কেটে ভাজতে দিয়েছি, আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে শাকটা দিয়ে দেবো। দিয়ে শাকটা হয়ে এলে একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে নামিয়ে নেবো। তো শুকনো লঙ্কাটাও না শেষ হয়ে গেছে জানো তো। পরশু দিনই সর্ষে নিয়ে এসছে রাত্রেবেলা, আমাকে বারবার জিজ্ঞাসা করছিলো কী আনবো কী আনবো, আমি ভুলে যাই জানো তো। মানে আর বিরক্তও লাগে সবসময় বারবার বলতে, এটা আনো ওটা আনো সেটা আনো। এই দেখো পরশু নিয়ে এসছে, কালকে নিয়ে এসছে, আবার আজকে আমি যদি বলি যে শুকনো লঙ্কা শেষ, সন্ধ্যাবেলা এবার চেঁচাবে আমাকে। তো যাই হোক, এই যে ডাল ছুকবো এবার দেখো, টমেটো দিয়েছি, গোটা জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা, এই দিয়েই হচ্ছে আজকে ডালটা ছুকবো। যেহেতু আমার নিরামিষ, আমি তো পেঁয়াজ খাবো না, ওই জন্য। তো আর ওই পাশের কড়াই হচ্ছে চারটে ভেন্ডি বললাম না তোমাদের, পতিদেবের জন্য সকালে করে দিয়েছিলাম, তার একটু ভেন্ডি আছে, আর মেয়েটাকে একটু চারটে ভেন্ডি ভেজে দেবো। এই যে শাকটা আমার হয়ে গেছে, অনেকটাই সর্ষে পোস্ত বেটেছি জানো তো, ফ্রিজে রেখে দেবো। কেন বলো তো, প্রায় সময় তো লাগে আমার কুঁদরি টুঁদরি করতে, তারপর তোমার হচ্ছে কাঁচা বাটি করতে। যদি কালকে রবিবার সে আবার যদি টাটকা মাছ আনে, বলবে, মানে আমার বর, সে কাঁচা বাটি খেতে ভীষণ ভালোবাসে, বলবে হয়তো একটু কাঁচা বাটি করো, তখন আবার সেই সর্ষে পোস্ত বাটতে হবে। তার থেকে একটু বেশি করে বেটে টিফিন বক্সে করে রেখে দেবো ফ্রিজে।
একটু তেল নুন মাখিয়ে। এই যে ডালটা বেশ ঘন ঘনই করেছি, চাপ চাপ, কারণ আমার বাড়িতে আবার চাপ চাপ ডাল না হলে কেউ খেতে চায় না। এই যে তেল পটল, পটল ভাজা হয়ে গেছে, সর্ষে পোস্ত বাটা দিয়েছি আর নারকেলটাও বেটে দিয়ে দিয়েছি। আর এই কড়াটা না এখন মাজবো জানো তো, কারণ কী বলো তো সকাল থেকে তো মাজা হয়নি কড়াটা। যাই হোক, এটা দেখছো সন্ধেবেলা চা করেছি অল্প করে জানো।
গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সন্ধ্যা 7টা মতন। কী বলতো, আমাদের বিকেলবেলা চা খাওয়ার নেশা নেই। মেয়ে তো আজ অনেক দিনই চা ছেড়ে দিয়েছে, তোমরা জানো। তো আমরা কী বলতো, বিকেল হলে না ঠান্ডা লেগে যাচ্ছে, কেন জানো তো? মানে সারাদিন তো মেঝেতে শুয়ে শুয়ে গড়াতে থাকি, ওই জন্য এই দুদিন নাগাদ দেখছি নাক দিয়ে জলও পড়ছে আর কাশিও হচ্ছে। মানে ঠান্ডাটা লাগা এমনিতেই আমার একটু রোগ হয়েছে আজ বছর দুয়েক, তাও আবার এখন দেখছি আরও বেশি। মানে মেঝেতে গড়িয়ে গড়িয়ে। আজকে কি গরম জানো, সাংঘাতিক গরম আজ সকাল থেকে। কালকে থেকে দুপুরবেলা একটু মেঘ করেছিল, ঝড় বাতাস, মানে অল্প অল্প হাওয়া দিয়েছিল, ওয়েদারটা ওই জন্য ঠান্ডা ঠান্ডা ছিল, মানে এতটা গরম ছিল না। আজকে যেন জ্বালা জ্বালা করছে, এত গরম লাগছে। তো সন্ধ্যা টন্ধা দিয়ে মেয়েকে বললাম একটু চা খাবি, কারণ আমার ঠান্ডা লেগেছে, গলাটা খুসখুস করছে। মেয়ে বললো তুমি এই বলো চা খেতে না, এই বলছো চা খাবি। অ্যাকচুয়ালি কী বলতো, একা একা না চা খেতে ইচ্ছে করে না। ওর বাবা অবশ্য এখনও আসেনি, ওর বাবা খেতে চায় না চা সন্ধ্যাবেলা, যেহেতু সে ডিউটির ওখানে অতবার চা খায় দুবার তিনবার, ওই জন্য খেতে চায় না। তো একা একা খেতে ইচ্ছা করে না বলেই মেয়েকে বললাম, ও টিভি দেখছে। আমি বললাম একটু চা করি, অল্প অল্প করে হাফ কাপ করে চা করেছি, চাটা খাই।
এই দেখো, এগুলো হচ্ছে বরের জন্য রেখেছিলাম দুপুরবেলা, সেগুলো বের করে নিয়েছি। ডাল, ভেন্ডি ভাজা আর হচ্ছে তোমার তেল পটল আছে। রাত্রি 9টা বাজে, পতিদেব বললো একটু ঘুরে আসে ক্লাব থেকে, চলে গেছে অনেকক্ষণ 8টার সময়। বললো যাবো না, তারপরে কী মন গেল বেরিয়ে গেল। আসুক, এলে একটু ডিম ভেজে দেবো, ডিম ভাজা হয়ে গেলে ওর তার খাওয়া হয়ে যাবে। রাত্রে আর কিছু রান্না করবো না। এক্ষুনি একটু চাউ করেছিলাম, অল্প একটু একদম। মেয়ে বললো মা কী খাবো, ওকে একটু চাউ করে দিলাম, ও তার খেলো, ওর থেকে 2 চামচ আমি খেয়েছি। এই দুধটা ফুটিয়ে নিয়েছি, এটা দই বসাবো, আর একটু দুধ ফ্রিজে রেখে দিয়েছি কালকে সকালে চায়ের জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে।